প্রবাসী বাবার একমাত্র ছেলের বিয়ের আগের দিন রাতেই ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রহস্যজনক এই মৃত্যুর কারণ জানে না পরিবারের আত্মীয় স্বজন সহ কেউ। এমন ঘটনা ঘটেছে পটুয়াখালীর দশমিনা উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের পাঁচ নং অট মীরমদন গ্রামের প্রবাসী নুরুল ইসলামের একমাত্র ছেলে মোহাম্মদ শুভদিন ইসলামের সাথে।
তো ওর বাবা থাকে বাহিরে, ওই একটাই ছেলে আর দুই মেয়ে, ওই বড় ছেলে। তো ওর আজকে বিয়ের হওয়ার কথা আসর বাদে। ওর বাবা মা ফ্যামিলিগতভাবে ও নিজেও দেখছে। আমরা যারা আত্মীয় স্বজন ছিলাম আমরা সবাই আর কি ব্যক্তিগতভাবে বিয়ে ইনভলভ ছিলাম। পরে বারবার জিজ্ঞাসা করা হয়েছে মেয়ে তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে। সর্বকিছু পরিপ্রেক্ষিতে ওর ওর ডিসিশন নেওয়ার পরেই বিয়ার ইয়া ডেট দেওয়া হয়েছে।
জানা গেছে, গেল দুই অক্টোবর বৃহস্পতিবার রাত আনুমানিক বারোটার দিকে যখন নিজ বাড়িতে বিয়ের ধুমধাম আয়োজন চলছে, তখন নিজ ব্যবসা প্রতিষ্ঠানে দোকানে ফ্যানের সাথে ঝুলেছিল শুভদিন ইসলামের মরদেহ। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে যখন তার ব্যবসা প্রতিষ্ঠানে ঝুলন্ত মরদেহটি খুঁজে পায়, তখন তাৎক্ষণিক পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শুভদিন ইসলামের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পটুয়াখালীর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের মর্গে নিয়ে আসে।
এই নাতিটা বিয়ার কথাবার্তা হয়ে গেছে, আগামীকাল বিবাহ হইবে। হ্যাঁ, পরে আজকে ওই ঘরে ওরা ওই আমোদ ফুর্তি করতেছে, ওগোর সাথে নাকি যে ও ও নাচা কোথাও করছে আর কি, বুঝছে? করার পর একবার বলে দোকানে গেছে, ওর নিজেরই দোকান, দোকানে যাইয়া ওই মোবাইল চিপতেছে। তারপর আইয়া পড়ছে, আইয়া এই দোকানে উঠে বলে এই ঘটনাটা ঘটাইছে।
আমি শুনছি যে বিয়ে শাদী ওটা তাড়াতাড়ি কইছে, হওয়ার পরে ছেলে আনন্দ ফুর্তিও করছে। তারপরে ছেলেটা দোকান আছে, চার দোকান, এখানে নাচ গান করার পরে এই ছেলেটা আবার, আমি যতদূর শুনছি আর কি, কিন্তু নাচ গান করার পরে ওই ছেলেটা আবার দোকানে যাইয়া পরবর্তী শুনে কি ছেলেটা গলায় দড়ি দিচ্ছে।
শুভদিন ইসলামের বাবা নুর ইসলাম দীর্ঘদিন যাবৎ প্রবাসে থেকে এই পরিবারটিকে পরিচালনা করত। হঠাৎ ছেলের বিয়ের আগের দিন রাতে এমন মৃত্যুর ঘটনা শুনে বিদেশ থেকে একমাত্র ছেলের মরদেহটি এক নজর দেখতে রওনা দিয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে। এ বিষয়ে দশমিনা থানার অফিসার ইনচার্জ বলেন, আমরা শুভদিন ইসলামের মরদেহটি উদ্ধার করে পটুয়াখালীর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের মর্গে প্রেরণ করেছি। ময়না তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ আবু রায়হান, ডেস্ক রিপোর্ট, দৈনিক সংবাদ পটুয়াখালী।
কালকে রাত্রে ও নিজে বিকালে মার্কেটে গেছে, ওর যে জামা কাপড় সবকিছু কিনছে এবং হলো মেহমান আসছে, ঢাকা থেকে আসছে, আত্মীয় স্বজন অনেক আসছে, যে তোর বাবা বাড়ি নেই সবাই আসছে। তো তারপরে বাড়িতে অনুষ্ঠানের মতো নাচ গানের অনুষ্ঠান হয়েছে। ও সেই অনুষ্ঠানে ছিল, ওর একটা দোকান আছে ওর দরজায়, চার দোকান, ওর দাদা দিছিল ওই দোকানে, ওই এখন বসে। ওই দোকানে রাত্র আটটার পর ও মোবাইল টিপতেছিল, তখন ও বাড়িতে বিয়ার ধুমধাম আয়োজন চলতেছে। তো তারপরে একজন গেছে, যাই দেখে যে দোকান আটকানো, ভিতরে লাইট জ্বলে, পরে ফাঁক দিয়ে দেখে যে ঝুলন্ত অবস্থায় আছে। এখানে আমরা যারা আত্মীয় আছি, আমরা যেটা ধারণা করতেছি ওর ভিতরে কষ্ট থেকে ওই কাজটা করছে, কিন্তু এছাড়া কোনো কারণ আমরা দেখতে পাইতেছি না। কারণ ওর মা ওর সাথে আলাদা একটা ছেলে, সর্বরকম সুযোগ সুবিধা ওরে দিছে।